আরজিকরে মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় দোষী সঞ্জয় রায়ের ফাঁসির শাস্তি চেয়ে কলকাতা হাইকোর্টে মামলা করেছিল রাজ্য সরকার। তাদের সেই মামলা খারিজ করে দিল হাইকোর্ট। আদালতে একই আবেদন করেছিল তদন্তকারী সংস্থা সিবিআই। তাদের মামলাটি গ্রহণযোগ্য জানিয়েছে হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বার রশিদির ডিভিশন বেঞ্চ। আরজিকর কাণ্ডে সঞ্জয়কে দোষী সাব্যস্ত করেছিল শিয়ালদহ আদালত। চার্জশিটে তাঁকেই একমাত্র অভিযুক্ত হিসেবে উল্লেখ করেছিল সিবিআই। আদালতে তারা সঞ্জয়ের সর্বোচ্চ শাস্তির দাবি জানিয়েছিল, কিন্তু শিয়ালদহ আদালত জানায় এই ঘটনা বিরলের মধ্যে বিরলতম নয়। তাই সঞ্জয়কে মৃত্যুদণ্ড দেননি বিচারক অনির্বাণ দাস। তাঁকে আমৃত্যু কারাবাসের নির্দেশ দেওয়া হয়েছে। এই নির্দেশকে চ্যালেঞ্জ করেই হাইকোর্টে গিয়েছিল রাজ্য সরকার। পরে সিবিআই ও উচ্চ আদালতে একই আবেদন জানায়, কিন্তু পাশাপাশি তারা রাজ্যের আবেদনের গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন তোলে। ক্রুবার ডিভিশন বেঞ্চ জানিয়েছে, সিবিআই আরজিকর কাণ্ডের তদন্ত করছে, তাই তাদের আবেদনই এক্ষেত্রে গ্রহণযোগ্য। রাজ্য সরকার যে আবেদনটি করেছে তা গ্রহণযোগ্য নয়। উভয়ের আবেদন এক হলেও তাই রাজ্যের মামলা খারিজ করে দেওয়া হলো। রাজ্যের আবেদনের বিরোধিতা করে সিবিআই এর বক্তব্য ছিল, তারা সঞ্জয়ের সর্বোচ্চ শাস্তি চেয়েছে, কিন্তু নির্যাতিতার পরিবার, তদন্তকারী সংস্থা কিংবা দোষী নিজেই হাইকোর্টের দ্বারস্থ না হলে রাজ্য কিভাবে এই আবেদন করতে পারে? উদাহরণ হিসেবে লালু প্রসাদ যাদবের মামলার প্রসঙ্গ টেনে এনেছিলেন deputy solicitor general Rajdeep Majumdar. জানিয়েছিলেন, লালু প্রসাদের মামলার ক্ষেত্রেও রাজ্যের আবেদন গ্রহণযোগ্য হয়নি। আদালতে রাজ্যের পাল্টা যুক্তি ছিল, তদন্ত এবং আইন শৃঙ্খলা রাজ্য সরকারের বিষয়। আরজিকর কাণ্ডের তদন্ত রাজ্যের পুলিশই শুরু করেছিল, তারপরে সিবিআইকে তা হস্তান্তর করা হয়, ফলে রাজ্যের আবেদন গ্রহণযোগ্য হওয়া উচিত। হাইকোর্টে সিবিআই এবং রাজ্যের এই মামলায় অন্য অবস্থান নিয়েছে আরজিকরের নির্যাতিতার পরিবার। তারা জানিয়েছে, তারা এই মামলায় সঞ্জয়ের ফাঁসি চায় না। প্রথম থেকেই নির্যাতিতার পরিবার দাবি করে আসছে, একা সঞ্জয়ের পক্ষে এই ঘটনা ঘটানো সম্ভব নয়, আরও কেউ কেউ এর সঙ্গে জড়িত। দোষীদের সকলের শাস্তির দাবি জানিয়েছেন নির্যাতিতার বাবা মা। তাদের বক্তব্য, সঞ্জয়কে ফাঁসির শাস্তি দেওয়া হলে তার সঙ্গে সঙ্গে যাবতীয় প্রমাণও লোপাট হয়ে যাবে। সেই কারণে রাজ্য এবং সিবিআই এর মামলার প্রেক্ষিতে তারা সঞ্জয়ের ফাঁসির বিরোধিতা করেছেন। সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে নির্যাতিতার পরিবার। তারা জানিয়েছে, সিবিআই এর তদন্তে সন্তুষ্ট নয়, বিষয়গুলি আরও বিশদে তদন্ত করে দেখা প্রয়োজন। High news network.